হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে খুব সহজে তৈরি হয়ে যাওয়া মুগ ডালের একটি ভীষণই সুস্বাদু রেসিপি, যেটাকে বাসন্তী পোলাও, সাদা ভাত বা রুটি লুচির সাথে আপনারা খুব মজা করে খেতে পারেন। পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা মুগ ডালের অনেক রেসিপিই খেয়েছি, তবে আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটাতে পেঁয়াজ বা রসুন কোনো কিছুর ব্যবহার আমি করিনি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই সুস্বাদু মুগ ডালের রেসিপিটি। এই ডালটা বানানোর জন্য সব প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা রেখেছি মিডিয়াম টু লোতে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। শুকনো অবস্থাতে খানিকক্ষণ ধরে আস্তে আস্তে নাড়াচাড়া করে ডালটাকে ভেজে নিচ্ছি। এখানে ডালটাকে এমনভাবে ভাজতে হবে যাতে করে ডালের মধ্যে কোনো রং ধরবে না, অথচ ডালটা ভাজা ভাজাও হয়ে যাবে। ডালটা ভাজার সময় একটু লক্ষ্য করবেন যে এর থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে সে সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আপনারা যদি এটাকে লো ফ্লেমে করেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। একটু সময় লাগবে ঠিকই, কিন্তু ডালটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এখানে এখন ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তারপর এটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নেব। আর এদিকে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আপনারা চাইলে এই সাদা তেলের মধ্যে অল্প একটু ঘিও অ্যাড করে দিতে পারেন। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর লঙ্কাটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ আর দারুচিনির ফোড়ন। এই ফোড়নগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে। খানিকক্ষণ ফোড়নগুলো নাড়াচাড়া করে নিয়ে যখন এর থেকে খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে অ্যাড করে দেব হিং। তারপরে সব জিনিসগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর এই সময় এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে মুগের ডালটা শুকনো খোলা বুলিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেইটা। তেলের সাথে এই মুগ ডালটাকে দু একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ডালটা যেহেতু আগে থেকেই ভাজা ছিল সেজন্য এটাকে আর বেশি ভাজবো না, এর মধ্যে জলটা অ্যাড করে দেব। আর এখানে ডালটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এই ডালটাতে কিন্তু খুব বেশি একটা হলুদ পড়ে না, সেজন্য হলুদটা অল্প একটু দিলেই চলবে। ঝটপট সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি।
এবারে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, ডালটা এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ করার সময় একটু খেয়াল রাখবেন যাতে ডালটা একদম গলে না যায়। এটা একটু দানা দানা থাকলে তবেই খেতে ভালো লাগবে। আর এই ডালটা যেহেতু একটু ঘন ঘনই খেতে ভালো লাগে, সেই জন্য এতে খুব বেশি একটা জল দেওয়ার দরকার পড়বে না। এখন এর মধ্যে আমি অল্প একটু গরম জল অ্যাড করে দিলাম। ডালটা সেদ্ধ করার সময় যেহেতু আমি এর মধ্যে নুন অ্যাড করিনি, সেই জন্য এই সময় নুনটা দিয়ে দিলাম। আর এই ডালটা যেহেতু একটু মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আর এরই সাথে এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে আছে কাজু, কিশমিশ আর আছে একটা চেরা কাঁচা লঙ্কা। এই ডালের মধ্যে কাঁচা লঙ্কা দিলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো আসে, সেজন্য চেষ্টা করবেন এর মধ্যে কাঁচা লঙ্কাটাই দেওয়ার। সব জিনিসগুলো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ডালের মধ্যে যেহেতু গরম জল অ্যাড করেছিলাম, সেই জন্য এটাকে আর না ফোটালেও হবে। আর ডালটা নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দেব বেশ খানিকটা ঘি, তাহলে এই টেস্টি টেস্টি ডাল খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। এবারে এই ডালটাকে আমি সার্ভ করে নিয়েছি। এখন টেস্টি টেস্টি মুগ ডাল খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম উপকরণ দিয়ে এবং কত সহজে ভীষণই সুস্বাদু মুগ ডালের একটি রেসিপি তৈরি হয়ে গেল। আমি এই ডালটাকে বাসন্তী পোলাও আর সাদা ভাতের সাথে সার্ভ করেছিলাম। এটা ভীষণই টেস্টি লেগেছিল খেতে। এই রেসিপিটি বানানো যেহেতু খুবই সহজ, সেই জন্য বন্ধুরা আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এই রেসিপিটি আপনারা খান আর এটা খেয়ে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।